لبيك اللهم لبيك.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ পাকের জন্য। আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তারপরে পরে বিশ্ব নবী, নূর নবী, হায়াতুন নবীর প্রতি লক্ষ কোটি দুরুদ এবং সালাম শান্তির ধারা বর্ষিত হোক, অর্পিত হোক, আল্লাহুম্মা আমিন। আজ আমি আপনাদের সম্মুখে আলোচনা করব, যেহেতু রবিউল আউয়াল মাস, এই মাসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে বংশ তালিকা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আগমন করেছে, যে আল্লাহ রসুল থেকে নিয়ে হযরতে আদম আলাইহিস সালাম যে বংশ, যে তালিকা, সেই নামগুলো আমাদের প্রত্যেকের জানা প্রয়োজন। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে এসেছেন, তিনি যে হযরতে আদম থেকে নিয়ে শুরু করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে দুনিয়ার জমিনে আগমন করেছেন, সেই বংশ তালিকা আমাদের প্রত্যেকের জানার প্রয়োজন। তাই প্রত্যেককে বলো ভিডিওটা প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত অবশ্যই শুনবেন, নামগুলো মুখস্থ করার চেষ্টা করবেন এবং একটি করে লাইক অবশ্যই আপনারা দেবেন। চলুন আমরা শুরু করি। তো হযরতে মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতার নাম হলো আবদুল্লাহ। আবদুল্লাহ পিতার নাম হলো আব্দুল মুত্তালিব। আব্দুল মুত্তালিবের পিতার নাম হলো বনি হাশিম। বনি হাশিমের পিতার নাম হলো আব্দে মানাফ। আব্দে মানাফের পিতার নাম হলো মুগিরা। মুগিরা মানে কি, আব্দে মানাফের পিতার নাম হলো কুসাই। কুসাইয়ের পিতার নাম হলো কিলাব। কিলাবের পিতার নাম হলো মুর্রা। মুর্রার পিতার নাম হলো কাব। কাবের পিতার নাম হলো লুই। লুইয়ের পিতার নাম হলো গালেব। তার পিতা হলো ফিহর এবং তার পিতা মালেক। তার পিতা হচ্ছে নাদার। তার পিতা হচ্ছে কিনানা। তার পিতা হলো খুজাইমা এবং তার পিতার নাম হলো মুদারিকা এবং তার পিতা ইলিয়াস এবং তার পিতার নাম হলো মুদার। তার পিতার নাম হলো নিজার। তার পিতার নাম হলো মাআদ। তার পিতার নাম হচ্ছে আদনান। তাহলে আদনান এই পর্যন্ত হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আদনান গোত্রে থেকে আল্লাহ রসুল মানে আগমন করেছেন। এবার এখান থেকে নিয়ে হযরত আদম আলাইহিস সালাম পর্যন্ত ঠেকে গিয়েছে। আদনান পিতা হলো উদ, উদের পিতার নাম হলো মুকাম, তার পিতা নাহু, তার পিতা হচ্ছে তাইরা, তার পিতা হলো ইয়ারুব, তার পিতা হলো ইয়াজুব, তার পিতা হলো নাবেত এবং তার পিতা হলো ইসমাইল, তার পিতা হলো ইব্রাহিম, তার পিতা হলো তারেখ এবং তার পিতা হচ্ছে নাহু, তার পিতা হচ্ছে সারুক, তার পিতা রাও, তার পিতা ফালেক, তার পিতা হলো উবাই, তার পিতা হচ্ছে সালেক, তার পিতা হলো আর ফকসাদ, তার পিতা শাম, তার পিতা নূহ, তার পিতা হচ্ছে লামুক, তার পিতা হচ্ছে মুত্তাসালাক, তার পিতা হচ্ছে আখনুক এবং তার পিতা নয় ইদ্রিস, তার পিতা হচ্ছে ইরাদ, তার পিতা হচ্ছে কি মাহালিল, তার পিতা হচ্ছে কাহনান, তার পিতা হলো ইনিয়াস, তার পিতা শীষ, তার পিতা হচ্ছে আদম। এই রকম করে আল্লাহ রসুল সাল্লাহ আলী সাল্লামের যে বংশ তালিকা যেখানে আমরা পেলাম সিরাতে ইবনে হিশাম, এই সিরাতে ইবনে হিশাম এই কিতাব থেকে আল্লাহ রসুল সাল্লাহ আলী সাল্লামের বংশ তালিকা আদম পর্যন্ত পৌঁছেছে, সেই নামগুলো আপনাদের কাছে আমি পরিবেশন করলাম। যদি ভালো লাগে প্রত্যেকে একটু লাইক এবং কমেন্ট বক্সে যদি কিছু জানা প্রয়োজন থাকে আপনারা লিখতে পারেন। বাংলা পীর মুজাদ্দুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহির মত এবং পথ অনুযায়ী চলার তৌফিক দান করেন আল্লাহ।